আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ আবারও বিশ্বকে তাক লাগিয়ে দিল। এবার দেশীয় প্রযুক্তিতে নির্মিত বিশাল মালবাহী জাহাজ রপ্তানি হচ্ছে তুরস্কে। কি আছে এই জাহাজে, কেন এটা বাংলাদেশের জন্য বড় অর্জন, আর ভবিষ্যতে এর সম্ভাবনা কতটা, আজকের ভিডিওতে জানব বিস্তারিত। বাংলাদেশের বেসরকারি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান Ananda Shipyards and Slipways Limited এবার তুরস্কে রপ্তানি করছে আধুনিক মালবাহী জাহাজ ওয়েস ওয়ার। সাতই সেপ্টেম্বর রাজধানীর বাইরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আনন্দ শিপইয়ার্ডের নিজস্ব ঘাট থেকে আনুষ্ঠানিকভাবে এই জাহাজটি হস্তান্তর করা হবে তুরস্কের খ্যাতনামা company Nopack Shipping and Trading লিমিটেডের কাছে। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রমিত সেন। জাহাজটির বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এই জাহাজটির ধারণ ক্ষমতা পাঁচ হাজার পাঁচশো ডেডওয়েট টন, দৈর্ঘ্য তিনশো একচল্লিশ ফুট, প্রস্থ পঞ্চান্ন ফুট আর গভীরতা পঁচিশ ফুট। এতে রয়েছে দুই হাজার সাতশো পঁয়ত্রিশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন, যা ঘন্টায় সর্বোচ্চ বারো নট গতি তুলতে সক্ষম। জাহাজটি বহন করতে পারবে ইস্পাতের কয়েল, কয়লা, সার, খাদ্যশস্য, এমনকি রাসায়নিক পদার্থসহ নানা ধরনের মালামাল। এটা বাংলাদেশের শিপইয়ার্ডগুলোর প্রযুক্তিগত সক্ষমতার একটি বড় প্রমাণ। এর আগেও আনন্দ শিপইয়ার্ড আন্তর্জাতিক বাজারে সাফল্য দেখিয়েছে। দুই হাজার আট সালে ডেনমার্কে প্রথম দ্রুতগামী কন্টেইনার জাহাজ স্টেলা মেরিজ রপ্তানি করেছিল তারা। দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ছয় হাজার একশো ডেডওয়েট টনের মালবাহী জাহাজ রপ্তানি করে বড় আলোচনায় আসে। এখন পর্যন্ত দেশি ও বিদেশি ক্রেতাদের কাছে তিনশো পঞ্চাশটিরও বেশি জাহাজ সরবরাহ করেছে এই প্রতিষ্ঠান। বাংলাদেশে বর্তমানে শতাধিক শিপইয়ার্ড রয়েছে, যার মধ্যে তিরিশটিরও বেশি বড় পরিসরে কাজ করেছে। প্রতি বছর দেশীয় বাজারে জাহাজের চাহিদা দশ থেকে পনেরো পার্সেন্ট হারে বাড়ছে, আর রপ্তানি বাজারেও বাড়ছে ধীরে ধীরে কিন্তু স্থায়ী হারে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সরকারি সহায়তা ও স্বল্প সুদে অর্থায়ন পাওয়া যায়, তাহলে বাংলাদেশ এশিয়ার অন্যতম বড় জাহাজ রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে। গভীর সমুদ্রে মাছ ধরা জাহাজ, কন্টেইনার শিপ, ট্যাঙ্কার বা ড্রেজার সব ক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠতে পারে। ফলে বছরে দুই বিলিয়ন ডলার পর্যন্ত বৈদেশিক মুদ্রা আয়ের পথ খুলে যেতে পারে। তুরস্কের এই আধুনিক জাহাজ রপ্তানির মাধ্যমে আবারও প্রমাণ হলো, বাংলাদেশ শুধু পোশাক নয়, জাহাজ নির্মাণ শিল্পেও বিশ্বে নিজের জায়গা করে নিচ্ছে। আপনার মতে বাংলাদেশ কি আগামী দশ বছরে এশিয়ার শীর্ষ জাহাজ রপ্তানিকারক হতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।